যুদ্ধ চাই না শান্তি, আপনি প্রথম কণ্ঠস্বর। এখন সেই কণ্ঠস্বরের পেছনে তো দেশ, আমরা তো মিউনিকে ছিলাম, বিশ্ববাসী আপনার ধারণার পেছনে সে দাঁড়াচ্ছে।
আমাদের তো কোনো ফসলের ঘাটতি দেখি না আমি। সবচেয়ে বড় কথা হচ্ছে রকমারি ফসলের যে বৈচিত্র্য গত কয়েক বছর এসছে, এটা অভাবনীয়।
আমি 2022 সনে আপনাকে আপনার উপরে যে বইটা দিয়েছিলাম সেটার টাইটেল ছিল Sheikh Hasina on the right side of history.
ইংরেজি বুঝি না।
<laughs> নিশ্চয়ই বুঝেছেন আপনি। তো আপনি এই নির্বাচনে জিতে আমার সেই টাইটেলটা যে ঠিক সেটাই প্রমাণ হলো।
জি আপা, হ্যাঁ আপা, দিচ্ছি আপা, বলছি আপা, কিংবা শাড়িটা আজ বেশ লাগছে, বেনারসি নাকি জামদানি? শুনছি আপা, বলছি আপা, করোনার চেয়ে শক্তিশালী, আপাকে আজ অন্যরকম লাগছে, আঁচল তলে ঠাঁই চাই, আপা তো সারা তাহাজ্জুদ পড়েন। বলছিলাম পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তেলবাজ সব শীর্ষ নেতাদের কথা। দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেই ক্ষান্ত হয়নি এইসব তেলবাজ নেতারা। আপা নাম জপতে জপতে আপার লেজ ধরেই পালিয়ে ভারতে অবস্থান করছে এসব নেতারা।
আমাদের প্রজন্ম যেন মাথা উঁচু করে চলতে পারে, গর্ব করে বলতে পারে যেন আমরা বাংলাদেশি, আমরা বাঙালি। সেই কাজটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি করে দিয়েছেন।
দেশে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পাশাপাশি শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর প্রক্রিয়া চলছে, তখন চলুন একটু ভারত থেকে ঘুরে আসা যাক। ভারতে বসে আওয়ামী লীগের শীর্ষ দুর্নীতিবাজ ও তেলবাজ নেতাদেরকে সাথে নিয়েই দেশ বিরোধী নানা চক্রান্ত করছেন মহারানী আপা। এমনকি মোবাইল ফোনে দেশের মানুষকে হুমকি ধামকি দিতেও পিছপা হচ্ছেন না ফ্যাসিস্ট হাসিনা।
ওখানে ট্রাম্পের ছবি দিয়ে কিছু মিছিলের লোক থাকবে, ওরা যদি বাধা দেয়, তা ট্রাম্পের ছবির উপরে যদি কোনোই করে, ওই ছবিটা আবার তোলার ব্যবস্থা করে রাখবো আগের থেকে।
জি। জি। জি।
তখন এটা পাঠায় দেওয়া যাবে যে ইউনূসের সরকার কি করতেছে দেখো, বাড়ি কত পোড়ালো, এসব হিসাব বাইর করো, সব হিসাব আমরা কড়া গন্ডায় করে নেবো।
জি। জি আপা।
অনুসন্ধানে বেরিয়ে এসেছে প্রায় ২০০ জন আওয়ামী লীগ নেতা বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন। বিশেষ সূত্র বলছে, ভারতে অবস্থানরত এই নেতাদের মধ্যে ৭০ জন সাবেক সংসদ সদস্য ছাড়াও আছেন প্রভুভৃত্য তেলবাজরাও।
শুধু পলাতক মন্ত্রী এমপিরাই নয়, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, পুলিশের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র সহ বিভিন্ন জেলা উপজেলার বড় পদে থাকা নেতারাও ভারতে অবস্থান করছেন। ভয়াবহ তথ্য হল, শেখ হাসিনা তাদের নিয়ে একটি অজ্ঞাত স্থানে নিয়মিত বৈঠক করছেন। আঁতকে ওঠার মতো আরও তথ্য হল, সেই গোপন স্থান থেকেই বাংলাদেশে আত্মগোপনে থাকা কর্মীদের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন ধরনের নাশকতা তৈরির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার নানা নির্দেশনা দিচ্ছেন সবার প্রিয় হাসিনা আপা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে দেশের বিরুদ্ধে নানা চক্রান্তের ভিডিও, অডিও ইতোমধ্যেই গণমাধ্যমে প্রচার হয়েছে। প্রথমত আমি আপাকে চাই, দ্বিতীয়ত নয়, শেষ পর্যন্ত শুধু আপাকে চাই। সারা রাত তসবি জপার মতোই ১৭ বছর সমাজের উঁচু শ্রেণী থেকে শুরু করে ব্যবসায়ী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, আইনজীবী, সাথে ফেসবুকে রাজনৈতিক ছবি ব্যবসায় চলছে শুধু তাবেদারি আর তেলবাজি। আর সাধারণ জনগণ টিভির পর্দা দেখে পটভূমির সাক্ষী হতো অবিরত। জুলাই অভ্যুত্থানে বহু তাজা প্রাণের বিনিময়ে এই সময়টা হয়তো জাতি হিসেবে আমরা উতরে এসেছি, তবে স্মৃতি যেন তাড়া করে বেড়ায় এখনো। এ কথা চোখ বন্ধ করে বলাই যায়, তৈলবৃত্তি আর দুর্নীতিগ্রস্ত এক রানীতন্ত্র আপার দেশবিরোধী চক্রান্ত ঠেকাতে প্রস্তুত বাঙালি জাতি। কিন্তু প্রশ্ন হলো, এজন্য আর কত তাজা প্রাণ ঝরে যাবে, আর কত মায়ের বুক খালি হবে? News desk, Quraish news.